খাজা গরিবে নওয়াজ কি নিজের বসে আসছে নাকি নবী পাঠাইছে? এই জন্য ওনার নাম হলো আতায়ে রসুল বান্দে নওয়াজ, খাজা গরিবে নওয়াজ। আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিব নেওয়াজ। এ বন্ধুরি, ও কালীপুরের বাবারা, খাজা গরিব নওয়াজ আসছেন, সাথে কোনো বিশ জন। তিনি আইসা আজমির শরীফের মধ্যে একটা ঘাঁটি করলেন খানকার মতন। এমন একটা জায়গায় এসে বসছে, ওই জায়গার ভিতরে বাদশার উট থাকতো, উট। এবার রাজার রাখালগুলা বলতেছে, ও রাজা, এই দেশের মধ্যে একটা দরবেশের কাফেলা আসছে, তার চেহারাটা কেমন যেন মনে হয়, তার বয়সটা কেমন যেন মনে হয়। এবার রাজা ডাক দিয়া কয়, এখন কি হইছে? এখন কি হয়েছে জানেননি? আমরা উটগুলা যেখানে বসতো ওই লোকটার কাফেলা সেই জায়গায় বসছে। রাজা ডাক দিয়ে কয়, এখান থেকে তারে তাড়াইয়া দাও। এবার মঈনুদ্দিন চিশতির কাফেলাকে সেখান থেকে তাড়াইয়া দেওয়ার সময় মঈনুদ্দিন চিশতি তো আল্লাহর বন্ধু, এই মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির প্রতি আমার নবীর ভালোবাসার নজর আছে না নাই? এ বন্ধু, খাজা গরিবে নওয়াজ ডাক দিয়া বলে, হ্যাঁ ঠিক আছে, তোমরা তোমরা যে আমাদেরকে বসার জায়গা দিলা নাও, আমরা আজমিরের মধ্যে আসছিলাম, তোমরা যে আমার বসার জায়গা দিলা নাও, আমাদেরকে তোমরা তুলে দিলা, এই জায়গার ভিতরে তোমাদের উট থাকবে, ঠিক আছে, আমরা উঠে যাইতেছি। দরবেশ ডাক দিয়াকে, দরবেশ মানে খাজা গরিবে নওয়াজ, আল্লাহর ওলিদের বেলায়তের পাওয়ার কম না বেশি? আপনারা জবান খুলে বলেন, আল্লাহর ওলিদের কোনো ভয় আসেনি? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের গ্যারান্টি আল্লাহ নিয়েছেন, ওয়ারেন্টি আমার আল্লাহ দিয়েছেন। এবার আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ রাজার রাখাল রে ডাক দিয়ে কয়, আমরা তো বসতে দিলা না, ঠিক আছে আমরা চলে যাইতেছি, তোমাদের উট এখানে বসাও, তবে আমরা কইয়া দিয়া যায় তোমাদের উট যে এই জায়গায় বসবে আর দাঁড়াবে না। এই কথা বইলা তিনি কাফেলা নিয়ে চলে গিয়ে ওই ওই এক জায়গার মধ্যে আশ্রয় নিয়েছে। এবার ইন the মিন টাইমে দেখা গেল আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ যে বৈশা গেছে, উটগুলা দাঁড়াবে না, ঠিকই উটগুলা এখানে আইসা বসছে। বসার পরে বাইরে তাদেরকে দাঁড়ান করানো যায় না। রাজা বুঝা ফলাইছে, এই দরবেশের কাছে তাড়াতাড়ি যায় মাপ চাও, মাপ না চাইলে আমার কাফেলা উট এরা উঠবে না। এবার যাইয়া খাজা গরিবে নওয়াজের কাছে যাইয়া মাপ চাইছে। এবার উটগুলা দাঁড়াইয়া গেছে। এক নম্বর বেলায়ত, দুই নম্বরে বেলায়ত হলো এমন একটা জায়গায় যায় খাজা গরিবে নওয়াজ বসছে, ওই জায়গার চতুর্পাশে দুইটা মূর্তি আছে। এই দুইটা মূর্তির ভিতরে তারা তিনশো জন লোকে পূজা করে। এই তিনশো পূজা করতে যায় কয় তিন মণ তেল ডালে, তেল ডালার পরে ওখানের মধ্যে তারা উলু উলু দেয়, ঘন্টা বাড়ি দেয়। কিন্তু আমার দেশের মধ্যে হিন্দু আছে, ওরা ওদের ধর্ম পালন করে, আমরা আমার ধর্ম পালন করি। আমার কাছে তো গত কয়েকদিন আগেও কালিমা পইরা দুইজন হিন্দু মুসলমান হয়েছে। এ বন্ধুরি, খাজা গরিবে নওয়াজ ইন the মিন টাইমে ওই মূর্তির আশেপাশে একটা জায়গায় গিয়া বসলেন। ওরা পূজা করতেছে, ওরা ঘন্টা বাইরাইতেছে, ওরা মুখ দিয়া উলু উলু দিতেছে। হঠাৎ কইরা এই এই তিন এই কতগুলা মানুষ একটা আওয়াজ পাইছে। এই তিনশো জনের কানের মধ্যে এমন একটা আওয়াজ আসছে, এই আওয়াজ জীবনেও তারা কানের মধ্যে শুনে নাই। বন্ধুরি আমার, ও কালীপুরের বাবা, এবার কি আওয়াজটা পাইছে শোনেন। হিন্দুরা যখন পূজা করতেছে, হঠাৎ কইরা একটা জায়গা থেকে আওয়াজ আসছে। এই আওয়াজটা হলো পৃথিবীর সবচাইতে বড় সেরা ডায়লগ। এই আওয়াজটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডাক দিয়া বলে, কি ব্যাপার, এই ধ্বনি তো এই এলাকার কোনোদিন শুনি নাই। হায় রে, কে এমন আওয়াজ দিয়েছে? খুঁজা দেখে যেই দরবেশে বলে গিয়েছিল তোমাদের উট দাঁড়াবে না, সেই দরবেশে এখানে আল্লাহর নামের স্লোগান দিয়েছে। আল্লাহর স্লোগানটার দাম কি কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের ডানে শত্রু, বামে শত্রু, সামনে শত্রু, পিছনে শত্রু, তোমাদের অন্তরের ভিতরে আমি আল্লাহর ভয় রাখবা। গোপনে গুনাহ করতে গিয়ে মনে মনে ভাববা আল্লাহ দেখতেছে।
প্রকাশ্যে গুনাহ করতে যায় আর দেখবা আল্লাহ দেখতেছে। এমন কিছু গুনাহ করেছি আমার পরিবার এক বালিশে থাকে সে জানে না, এমন কিছু গুনাহ করছি আমার বন্ধুরে ফেসবুকে সব শেয়ার করি কিন্তু গুনার কথা বলি না, এমন কিছু গুনাহ করছি আমার ছেলে জানে না, এমন কিছু গুনাহ করছি আমার বন্ধু জানে না, কিন্তু আমার আল্লাহ জানে। এই গুনাহগুলা যদি সমাজে ওপেন করে দিত তাইলে আমাদের মুখ দেখাইবার কোনো জায়গা পাইতাম না। আল্লাহ বড় মায়া করে গুনাহগুলা ডাইকা রাখছে, লোক সমাজের ভিতরে আমাদেরকে কলঙ্কিত করতেছে না। যুবক, আল্লাহর ওলির জীবনী তালাশ করে দেখো, এরা প্রথম বেলা প্রথম বেলা এশারের পর নামাজটা পড়া চাইলা যা পাইছে শুকনা টুকনা খায়া তারা ঘুমায়া গেছে। এমনি আল্লাহর ওলি হওয়া যায় না। কেন ওয়াজটা তুলছি এটারও কারণ আছে। এই সময়টা বড় দামি সময়, এই সময়টা বড় দামি সময়, এই সময়টা আল্লাহর ওলিদের প্রেমের খেলার সময়। সবাই ঘুমায়া যায়, আল্লাহর ওলিরা গভীর রজনীতে ঘুম থেকে উঠে যায়। ঘুম থেকে উইটা চোখের পানি ফালায়া ফালায়া কি কই জানেননি? হু আল্লাহ, আমি গুনাহগার, আসমানের নিচে জমিনের উপর আমার মতো গুনাই যুবক, আমার মতো গুনাহগার আর কেউ নাই। আল্লাহর ওলিরা গভীর রজনীতে চোখের পানি ফালায়া ফালায়া আমার আল্লাহর কইতো কেমনে জানেননি? গাফুর রহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ গাফুর রহিম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গা আল্লাহ, বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সে জায়গারি বন্ধু নবী মোস্তফা সে যা এই বন্ধু নবী মস্ত। এই আরে গুনার বোঝা, গুনাহ চিনি বাজান, আরে গুনার বোঝা মাথায় লো হে আমরা কান্দেছি, কন্যা আল্লাহ, আরে দিলটা নরম করে কন্যা আল্লাহ। ওর গোনার বোঝা মাথায় ল আমরা কান্দেছি, মাফ গো রে দাও মাহবুব এ লাগি মাফ গো মাহবুব দাল্লা এ লাগি কবরেরই আযাব দি মানুষ দেখি তো। আল্লাহ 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 আল্লাহ। হরে কবরে আযাব দি মানুষ দেখি তো গরম রিসা রিয়া পাগল হইত। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ।